দর্শক আসসালামু আলাইকুম। বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ইতিমধ্যে ঘটছে। বিশেষ করে ৫ই আগস্ট শেখ হাসিনা পালানোর পরে আমরা কিন্তু প্রথমে দেখেছি যে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে কিভাবে আগুন দেওয়া হয়। তারপরে বিজয় সরণিতে শেখ মুজিবের যে ভাস্কর্য ছিল সেটা কিভাবে ভাঙা হয়েছে। এরপরে বাংলাদেশে একে একে শেখ মুজিবের যত ভাস্কর্য ছিল সেগুলো ভাঙা হয়েছে এবং ভাস্কর্য, মুরাল বা আদার্স যতগুলো শেখ মুজিবের ছবি সম্বলিত যেই স্থাপনাগুলো ছিল সেগুলো কিন্তু মোটামুটি ভাঙা হয়েছে। এছাড়াও সর্বশেষ ভাঙা হলো সরকারি কাজী নজরুল ইসলাম কলেজে শেখ মুজিবুর রহমানের ৭ই মার্চের ভাষণের একটা স্তম্ভ ছিল, সেই স্তম্ভটি ভেঙে ফেলা হয়েছে। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ, সেই ব্যাপারে পরে আসছি। তার আগে এই ব্যাপারগুলো কেন ঘটলো সেই ব্যাপার নিয়ে একটু কথা বলা দরকার। আসলে শেখ হাসিনা সরকার বাংলাদেশে একজন স্বৈরাচারী সরকার ছিল, এতে কারো সন্দেহ নেই, এবং বাংলাদেশে মুজিব পরিবার ব্যতীত আর অন্য কোনো প্রতিষ্ঠিত পরিবার ছিল না যাদের নামকরণ আসলে করা হতো কোনো কিছুতেই। বিশেষ করে আমরা ইতিমধ্যে দেখেছি যে বাংলাদেশে প্রায় ১০ থেকে ১৫টা পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো শেখ মুজিব পরিবারের নামে করা হয়েছে। এছাড়াও আরও অনেক স্থাপনা রয়েছে শেখ মুজিব পরিবারের নামে করা হয়েছিল। তো সেই ব্যাপারগুলো কিন্তু ইউনূস সরকার কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ভার্সিটির নাম চেঞ্জ করে ফেলেছেন। ৭ই মার্চের ভাষণ নিয়ে যে ভাস্কর্যটি তৈরি করা হয়েছে মুক্তির সোপান, সেটিও সর্বশেষ ভেঙে ফেলা হলো এবং কে ভাঙলো, কারা ভাঙলো এই ব্যাপারটা নিয়েও কিন্তু উঠে এসেছে এই নিউজে। কালের কণ্ঠ একটা নিউজ করেছে, খবরের শিরোনামে বলা হয়েছে ভেঙে ফেলা হলো শেখ মুজিবের ৭ই মার্চের ভাস্কর্য। কাজী নজরুল ইসলাম সরকারি কলেজ শেখ মুজিবুর রহমান ৭ই মার্চের ভাস্কর্য মুক্তির সোপান ভেঙে দিয়েছে একদল শিক্ষার্থী। আজ বৃহস্পতিবার কলেজ শাখা ছাত্রদলের নেতৃত্বে এই প্রতিচিত্রটি ভেঙে ফেলা হয়। এ সময় উপস্থিত ছিলেন শাখা ছাত্রদলের আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম, সদস্য সচিব নাজমুল হোসেন ছাড়াও কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। তার মানে এই যে ভাস্কর্যটি ভাঙা হয়েছে এই কাজটি করেছে বিএনপির পক্ষ থেকে ছাত্রদলের নেতারা। তবে ৫ই আগস্টে যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলো জনরোষে ভাঙা হয়েছে, কিন্তু এবার যেটা ভাঙলো এটা হচ্ছে ছাত্রদল করেছে। এই বিষয়ে কবি কাজী নজরুল ইসলাম কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম সাংবাদিকদের বলেন, এই যে মুক্তির সোপান, সেখানে লেখা হয়েছে বিকৃত সব ইতিহাস। যে প্রতিচিত্রে থাকার কথা মুক্তিযুদ্ধ গেরিলাদের কথা, ইজ্জত হারানো মা বোনদের কথা, যেখানে থাকার কথা সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণে অর্জিত মুক্তিযুদ্ধের কথা, সেখানে রয়েছে এক ব্যক্তি কেন্দ্রিক প্রচারণা। তিনি বলেন, এই নির্মাণের উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মকে বোঝানো যে শেখ মুজিবের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা কোথাও নেই, যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা বরাবরই ইতিহাস বিকৃত করেছে, নিজেদের মন গড়া গল্প কাহিনী নতুন প্রজন্মের কাছে তুলে ধরেছে। উনি যেই দাবিগুলো করছেন এগুলো সত্যি কথা, কারণ Awami লীগ সরকার ইতিহাস যেভাবে বিকৃতি করেছে এবং বিকৃত ইতিহাস মানুষের সামনে তুলে ধরেছে, অরিজিনাল ইতিহাস কিন্তু তারা কখনোই জাতির সামনে প্রকাশ করেনি। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনে আমাদের ক্যাম্পাসে 4 জন শহীদ হয়েছে, 24-এর ইতিহাসে যেন কেউ ভুলে না যায়। 4 শহীদের স্মরণে আমরা এই প্রতিকৃতিতে তাদের ছবি ও স্মৃতির কথা স্থাপন করব। তার মানে এই যে 7ই মার্চের যে স্তম্ভটি ছিল সেটা ভেঙে 4 জন শহীদ যে শহীদ হয়েছে তাদের নাম সেখানে তারা লিখবেন। তিনি আরও বলেন, ৭১ যেমন ভোলার নয়, তেমনি শহীদ জিয়াদ, শহীদ ওমর ফারুক, শহীদ কাউসারের অবদান ভোলার মতো নেই। এই ক্যাম্পাস যতদিন থাকবে ততদিন তারা স্মরণীয় হয়ে থাকবে। এই হচ্ছে খবরের বিস্তারিত। তবে ভবিষ্যতে যদি কেউ আবার এরকম স্বৈরশাসক হয়ে ওঠে, দেশে আবার একটি দল কেন্দ্র করে আবার সব স্থাপনা তৈরি করবে বা ভার্সিটি, কলেজ এগুলো এক ব্যক্তির নামে করবে, ক্ষমতা চেঞ্জ হলে কিন্তু তাদেরও সেম পরিণতি হবে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।